আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি হলো আমাদের খরার ধান বা বোরো ধান বীজ আমরা কি করে পাড়িয়েছি সেগুলো আমি দেখিয়েছি। আর সেই বীজ পাড়ানোর পর আমরা প্রায় কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় আমাদের যে খরার ধানের বীজটা ছত্রাক লাগছে, আর এটা খুব শীতের জন্য এটা হয় মাঝে মাঝে, এটা ভয়ের কোনো কারণ নেই। এটা আপনারা কি প্রতিকার দিলে পাবেন, কি দিলে প্রতিকার পাবেন সেই ব্যাপারে আমি ভিডিওটা জানাতে চলেছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং সমস্ত ভিডিওগুলো একের পর এক দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন প্লিজ। চলুন আমাদের খরার বীজের যে ছত্রাক হয়েছে সেইটা আপনাদের দেখায়, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং কি দিলে প্রতিকার পাবেন সে ব্যাপারে আপনাদের বলছি। চলুন আমাদের বীজটা দেখায়।
এই দেখুন, মাঝে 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 আমাদের সাদা হয়ে গেছে। এই দেখুন, এইগুলো হচ্ছে বীজে সাদা হয়ে যাচ্ছে আর বীজগুলো, আর এরকম ছত্রাক প্রায় জায়গায় লেগেছে। এই দেখুন, আপনাদের পাতাগুলো সাদা হয়ে যাচ্ছে আর পুরো বীজে একটা একটা করে লাগছে। আর এর থেকে প্রতিকার কি দিলে পাবেন এই ছত্রাক থেকে সেটাই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, প্রত্যেকটা জায়গায় লেগেছে। এই দেখুন, প্রত্যেকটা বীজগুলো আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন, গাছের ইয়েগুলো, পাতাগুলো, বীজের পাতাগুলো সাদা হয়ে যাচ্ছে আর এমন করে মরে যাচ্ছে। আর কি দিলে আমি আর কি দিলে আপনারা প্রতিকার পাবেন সেই ব্যাপারেই আমি জানাচ্ছি। চলুন দেখাই আপনাদের কি দিলে আপনাদের এগুলো ভালো হবে, দেখাই চলুন।
এই দেখুন, এটা হচ্ছে সাপ পাউডার। এই পাউডারটা একমাত্র ম্যাজিকের মতো ওষুধ, ম্যাজিকের মতো কাজ করে। এই দেখুন, এটা হচ্ছে সাপ পাউডার। এটা সবথেকে ভালো কাজ করে এই ছত্রাকের। আমি যেগুলো দেখালাম সেইগুলো সাদা হয়ে যাচ্ছে বীজগুলো, এগুলো দিলেই চব্বিশ ঘন্টার মধ্যেই এগুলো ভালো ফলাফল পাবেন এবং সবুজ হয়ে যাবে আগের মতো। আর এটা কতটুকু দেবেন সেই ব্যাপারে আমি জানাচ্ছি। এগুলো এই দেখুন, এইটুকু জায়গায় আমরা বীজ পাড়িয়েছি আর এইটুকু জায়গায় আমরা মোটামুটি দশ থেকে বারো লিটার পানিতে আমরা ঢপে গুলে আমি দেখাচ্ছি কেমন করে আপনারা মেশাবেন। এই দেখুন,
এটার পর আপনারা এই পাউডারটা এবং কেটে তারপরে এর সঙ্গে দুই থেকে তিন দেশলাইয়ের খাপ বা তিন মুক্তি আপনারা দেবেন। দেওয়ার পর এটা ভালো করে আর একটু পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার পর এই দেখুন ভালো করে মিক্সড হয়ে গেলে তখন আপনারা স্প্রে করবেন। আপনাদের দেখায় স্প্রেটা আপনি কি করে করবেন। এই দেখুন, এই দেখুন আপনারা এরকম করে প্রত্যেকটা জায়গায় আপনারা স্প্রে করবেন, তাহলে দেখবেন এমন করে প্রত্যেকটা যে জায়গায় জায়গায় ছত্রাক পড়েছে সেই ছত্রাক আগের থেকে আগের মতো হয়ে গেছে এবং খুব ভালো হয়ে গেছে। আর আমি আরেকবারও দেখাই যে এই দেখুন, এটা হচ্ছে সাপ পাউডার। এই সাপ পাউডারটা অবশ্যই আপনারা ইউজ করবেন, তাহলে ওইরকম ছত্রাক লাগলে সেগুলো পুরোপুরি সেরে যাবে। আর একবার দেখাই, এই দেখুন সাপ পাউডারটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একদম নির্মূল হয়ে গেছে রোগগুলা। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।